স্বাগত সবাইকে রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্ট পঞ্চম শ্রেণীর জন্য। আজকে খুব দ্রুত খুব দ্রুত কতগুলো অবজেক্টিভ করব। দ্রুত কথাটা কেন বললাম তার পিছনে কারণ হচ্ছে আমি এই দ্রুত কথা বলার মাধ্যমে ছাত্রছাত্রীদের এটাই বোঝানোর চেষ্টা করছি, সময় থাকে অল্প, কোশ্চেন থাকে অনেক বেশি। অবজেক্টিভে সম্পূর্ণ নাম্বার যদি তুলে আনতে চাও খুব দ্রুত চিন্তা করতে হবে আর দ্রুত আনসার করতে হবে। চলো তাহলে আজকে পঞ্চাশটা অবজেক্টিভ তোমাদের করিয়ে দেবো, পঞ্চাশটা বিভিন্ন ধরনের ছোট প্রশ্ন তোমাদের আজকে সলভ করে দিচ্ছি। ভালো করে প্র্যাকটিস করবে, এর বাইরেও প্রচুর হয়, শেষ করা যায় না, অন্য জায়গা থেকে পেলেও সেখান থেকেও তোমরা প্র্যাকটিস করে নেবে। চলো তাহলে শুরু করা যাক। আমরা জানি পূরক কোণ মানে দুটো কোণের যোগফল। উনআশি পয়েন্ট পাঁচ কিভাবে করতে হবে, তুমি যদি এখানে বিয়োগ করতে চাও সময় খেয়ে নেবে। উনআশি পয়েন্ট পাঁচকে তুমি আশি ভাবো, নব্বই ডিগ্রি হতে গেলে কত ডিগ্রি? দশ ডিগ্রি। আর এদিকে কত বাদ দিয়েছিলে? পয়েন্ট পাঁচ। তাহলে আশি ধরেছিলাম, তাহলে দশ আর এদিকে পয়েন্ট পাঁচ, তার মানে দশ পয়েন্ট পাঁচ ডিগ্রি হয়ে গেল। ক্লিয়ার? কোন বৃত্তের ব্যাসার্ধ দু সেন্টিমিটার বৃদ্ধি পেলে ব্যাস কত বৃদ্ধি পাবে? দেখো ব্যাসার্ধ যাই থাকুক না কেন, এখানে দুই বৃদ্ধি পেয়েছে, তাহলে এ পাশেও দুই বৃদ্ধি পাবে নিশ্চয়ই ব্যাসার্ধটা। তাহলে এই দুই দুই কত বৃদ্ধি পেল? চার বৃদ্ধি পেল, তাহলে এখানে হবে চার সেন্টিমিটার। মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? এখানে আনসার দুটো হতে পারে, তুমি দুটি লিখতে পারো অথবা এক এবং সেই সংখ্যা, যেটাই দাও না কেন সেটাই উত্তর, সেই সংখ্যা। ক্লিয়ার ব্যাপারটা? যে কোনো সংখ্যার গুণিতক, গুণিতক মানে কি নামতা পড়ে পড়ে, তাই তো? তাহলে নামতা পড়লে কত দূর অব্দি নামতা পড়বে? যতদূর ইচ্ছা, তার মানে অসংখ্য, চট করে করতে হবে। অসংখ্য। মেন্টাল ম্যাথ, এক কুইন্টাল মানে জেনে রাখতে হবে একশো কেজি। একশো কেজির সাথে পঁচিশ কেজি যোগ করলে কত হবে? একশো পঁচিশ কেজি। যদিও শূন্যস্থানটা আমার একটু দেওয়াটা ভুল হয়েছে, এখানে কেজি কথাটা লিখে দেওয়া উচিত ছিল। যাই হোক, পরেরটা আটকে কত দিয়ে গুণ করলে চার হবে? আমরা সাধারণত জানি গুণ করলে বোধহয় বাড়ে, আটককে আট, আট দুগুণে ষোলো, এইভাবে আটের থেকে বড় পাবো না, উল্টো করে দিয়েছে চার। গুণ কত করতে হবে সেটা কি করে বের করব? যেটা হবে সেইটাকে আট দিয়ে ভাগ, তার মানে অ্যাকচুয়াল ক্যালকুলেশনটা যদি করি চার বাই আট, তাহলে চারককে চার, চার দুগুণে আট, তাহলে একের দুই বেরিয়ে গেল। চতুর্ভুজের চারটি কোণের মান কত? সোজা হিসেবে তিনশো ষাট ডিগ্রি জেনে রাখো। দুই অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যা একশো হলে তিন অঙ্ক হচ্ছে, তার আগে নাইনটি নাইন, জোড় সংখ্যা নয়, তার আগেরটা কত? নাইনটি এইট, তাহলে আটানব্বই।
মৌলিক নয় এবং যৌগিকও নয় এমন একটি সংখ্যা জেনে রাখবে সবসময়, এক। দুটি বিন্দু দিয়ে কটি রেখা অঙ্কন করা যায়? একটি। একটি বিন্দু দিয়ে কতগুলো শিখে নিয়েছো নিশ্চয়ই, অসংখ্য রেখা। ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ, উল্টোটাও দিতে দিতে পারে, খুব সাবধান, সেক্ষেত্রে কিন্তু উত্তর অর্ধেক হয়ে যাবে। পরের গুলো কতগুলো সরল পরপর দিয়ে দিয়েছি, দিয়ে দেয় অনেক সময় ছোট ছোট সোজা, সময় বলে খুব ধীরে সুস্থে রাইট করে আসা যায়, সময় কম থাকলেই তখন চাপ পড়ে যায়। দেখো কিভাবে ভাবতে হবে। দশ ভাগ পাঁচ এর দুই, এখানে মনে রাখবে সবসময় বদমাস রুলটা সবসময় মাথায় রাখবে। পাঁচের দুই দশ, দশ দিয়ে ভাগ করলে দশকে এক বেরিয়ে গেল। তিন বিয়োগ দুই যোগ এক, কি করতে হবে? আগে যোগের কাজ, বদমাস রুল। তাহলে তিন আর একে চার, চার থেকে দুই গেলে দুই। ক্লিয়ার? যদি এটা উল্টোভাবে করা যেত, কিন্তু অভ্যাসটা বদমাস রুল অনুযায়ী করবে। দশ থেকে এই ব্র্যাকেটটা আগে বিয়োগ করতে হবে, তিন দুই পাঁচ, পাঁচটা দশ থেকে বিয়োগ করলে হবে পাঁচ। দশ ভাগ দশ ভাগ দুই, এক্ষেত্রে খুব একটা কনফিউশন তৈরি হয়, আগে কোন ভাগটা করবো, তাই না? কনফিউশন দূর করার একটাই পদ্ধতি, প্রথমটা রাখবে, দ্বিতীয়টা গুণ চিহ্ন দিয়ে একের দশ করে নেবে। এইখানটায় এক আছে, এইখানে এক আছে, এইটাও একের দুই করে নেবে। দশ দশ কেটে গেল, হয়ে যাবে দেখবে একের দুই। ক্লিয়ার ব্যাপারটা? ছয় গুণ তিন ভাগ তিন বিয়োগ দুই, বদমাস রুল। তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, ছয় একে ছয়, ছয় থেকে দুই বিয়োগ করলে চার। আমি দ্রুত করছি, তোমরাও এইভাবে প্র্যাকটিস করবে। আবার একই কাণ্ড ওইটার মতো, তাহলে কি করব? আট গুণ একের চার গুণ একের চার, চার দুই আট দুই দুই, তার মানে আবার দেখো একের দুই। এগুলো সব গুগলি দিয়ে দেয় যাতে ভুল করে। আট টাকা সাত পয়সা, সবাই কি করে আট পয়েন্ট সাত করে আসে। পয়েন্ট সাত মানে সাতের পরে শূন্য আছে, সত্তর আছে, তার মানে আট পয়েন্ট কি হবে? আট পয়েন্ট শূন্য সাত টাকা। এগুলো চট করে করতে হবে, আমরা শিখেছি নিশ্চয়ই টাকা পয়সা, পয়সাটাকে কিভাবে টাকায় আনতে হয়। শূন্যকে দশ বার যোগ করলে, দশ বার কেন, এক কোটি বারও যোগ করো না কেন, শূন্যই হবে। খুব সহজ ব্যাপার। শূন্য পয়েন্ট এক গুণ পয়েন্ট এগারো, এক দিয়ে গুণ, তার মানে এগারোকে এগারো। সবাই করে কি দুম করে এখানে পয়েন্টটা বসিয়ে দেয় না। এক দুই তিন, কয় ঘর মধ্যে পয়েন্ট বসবে? তিন ঘর। আছে কি তিন ঘর? নেই তো, শূন্য। এই যে তিন ঘর করে নিলাম। ক্লিয়ার? পরেরটা, ভুজ কথার অর্থ কি? বাহু, জেনে রাখো বাহু। বৃত্তের বৃহত্তম যে ব্যাস, ব্যাস করে নাও।
এক থেকে পনেরোর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর যোগফল কিচ্ছু না। তিনের ঘরের নামটা পড়ো, তিন অক্ষে তিন, একের পরে হচ্ছে তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে মধ্যে বলে যে পনেরো আর নিতে পারবো না, তাহলে বারো আর নয় একুশ, একুশ আর ছয় সাতাশ, সাতাশ আর তিনে তিরিশ, হয়ে গেল কত? তিরিশ। ঘুরিয়ে দিতেই পারে। পরের অঙ্কগুলো পরপর তিনটি স্বাভাবিক সংখ্যার যোগফল সর্বদা ড্যাশ দ্বারা বিভাজ্য। এক যোগ দুই যোগ তিন ছয়। ছয়কে তুমি অনেক রকম উত্তর হতে পারে, এক এবং ছয় না লেখাই ভালো। তাহলে কি লিখতে পারো? দুইও লিখতে পারো, তিনও লিখতে পারো। সাপোজ ধরো তিন লিখে দিলাম, ক্লিয়ার? দুই সাত শূন্য দুই পাঁচ দুইকে নয় দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে। প্রথমেই কি করে? নয় দিয়ে বড় একটা ভাগ করতে চায়, ভাগ করা যাবে না। নয় দ্বারা বিভাজ্যতার নিয়ম এখানে অ্যাপ্লাই করতে হবে। দুই আর সাথে নয়, নয়, নয় দুই এগারো, এগারো আর পাঁচে ষোলো, ষোলো আর দুই আঠেরো, আঠেরোকে নয় দিয়ে কি ভাগ যায়? ভাগ যাচ্ছে, সম্পূর্ণরূপে বিভাজ্য, ভাগশেষ থাকবে না, তাহলে শূন্য ভাগশেষ হবে। ক্লিয়ার? দুই পাঁচ তিন দুই সাত, এই ড্যাশে কত বসাবো যাতে এগারো দ্বারা বিভাজ্য হয়? নিয়ম কি? দুই আর তিনে পাঁচ, পাঁচ আর সাথে বারো, লিখে দাও এখানটা, রাফ করো একটু, বারো। পাঁচ আর দুয়ে সাত, সাতের সাথে এখানে কত দেবো? বারোই আনবে, আসলে শূন্যর নিয়মটা অ্যাপ্লাই করবে। তাহলে পাঁচ আর দুয়ে সাত, সাত আর পাঁচে বারো। দেখো শূন্য হচ্ছে, বারো বিয়োগ বারো যদি শূন্য হয় এইভাবে যোগ করে, যদি না বুঝতে পারো বিভাজ্যতার নিয়মের একটা ভিডিও আপলোড করা আছে, আই কার্ডে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবে। দুই দশমিক এক কি হবে? ড্যাশে হঠাৎ করে চিন্তায় পড়ে যায় সবাই, কিছুই না, সামান্য ভগ্নাংশে পরিণত করতে হবে। একুশ নিচে একটা ঘর মানে পয়েন্টের দশ। সাত তিন শূন্য দুই শূন্য কয় ঘর আছে? পাঁচ ঘর আছে। কটা শূন্য আছে? পাঁচটা আছে। কোথায় আছে? শেষে আছে। এক দুই তিন চার পাঁচ, তাহলে চলে যাবে পাঁচটা শূন্যের জন্য দশমিক সাত তিন শূন্য দুই শূন্য। একটা জায়গায় ভুল করে সামনে একটা শূন্য বসাতেই হয়, নাহলে অনেক সময় কেটে দিতে পারে। প্রথম মৌলিক সংখ্যা, প্রথম মৌলিক সংখ্যা কত? দুই। পাঁচ ভাগ পাঁচ এর পাঁচ ভাগ পাঁচ, বদমাস রুল, আগে এর এর কাজ। পাঁচ পাঁচে পঁচিশ হলো, সেই যে শিখিয়েছিলাম পাঁচ আগের অঙ্কে গুণ চিহ্ন দিয়ে এখানে পঁচিশ হচ্ছে একের পঁচিশ গুণ একের পাঁচ, পাঁচ পাঁচ কেটে গেল, রইল কত? একের পঁচিশ আনসার। দশ টাকা is to পাঁচ টাকা, ইসটুটা হয়তো করে আসে, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণে দশ, টাকাটা লিখে ফেলে। অনুপাতে কখনো টাকা বা কোনো ইউনিট থাকবে না, তার মানে দুই is to one. Clear? পাঁচ is to ছয়ের ব্যস্ত অনুপাত, জাস্ট রিভার্স, উল্টে দিতে হবে, তাহলে ছয় is to পাঁচ, three is to four, four is to five, five is to six এর যৌগিক অনুপাত। কি করতে হয়? পূর্ব পদগুলো গুণ করতে হয়, উত্তর পদগুলো গুণ করতে হয়, তাই তো? তাহলে তিন পূর্বপদ, তিন চারে বারো, বারো পাঁচে ষাট, ষাট লিখলাম is to চার পাঁচে কুড়ি, একশো কুড়ি। এইটাকে যদি আরেকটু শর্ট করো, এক is to দুই হচ্ছে। Clear? A is to B equal এক is to তিন, বি is to C নয় is to দশ। বের করতে বলেছে এ is to C. এইখানে একটু রাফ করি, এ বাই বি তার মানে কি লেখা যায়? এক বাই তিন। আর আরেকটা দিয়েছে বি বাই সি, কত দিয়েছে? নয় বাই দশ। খেয়াল করে দেখো তো, এইটা যদি আমি করি গুণ বি বাই সি, কি করলাম? বাদিক বাদিক গুণ করলাম, তাহলে ডান দিক ডান দিক গুণ করতে হবে। এক বাই তিন গুণ নয় বাই দশ, কাটছে তিন, এইটা এইটা কেটে যাচ্ছে, থাকে কি এ is to C, তিন অক্ষে তিন আর নিচে থাকে দশ, থ্রি is to ten, তিন is to দশ। চতুর্থ সমানুপাত বের করতে হবে। এই চতুর্থ চতুর্থ সমানুপাত বের করার একটা নিয়ম আছে। চতুর্থ মানে আছে দ্বিতীয় গুণ তৃতীয় বাই প্রথম। দ্বিতীয় কত ছয় গুণ তৃতীয় কত দশ বাই প্রথম কত পাঁচ দুই, তার মানে কত হয়ে গেল ছয় দুগুণে বারো। তাহলে স্টার চিহ্নে কি বসবে? বারো বসবে। পরের গুলো আয়তক্ষেত্রের কর্ণ, যদি একটা আয়তক্ষেত্র আঁকা হয় কত হবে? কর্ণ মানে কি? এই বিপরীত এই বিপরীত কটা দাঁড়ালো? দুটো, তাহলে দুটি। আট পয়সা, এখানে একটু লিখে দেওয়া উচিত টাকা, কত টাকা। পয়সার ঘর থেকে যদি টাকার ঘরে আনতে হয় পয়েন্ট সব সময় দুই ঘর আগে বসে, তাই তো? আট এক ঘর, তাহলে শূন্য দিয়ে দুই করলাম, দশমিক শূন্য আট, সামনে একটা শূন্য দিয়ে দেবে। তিনের নয় ভগ্নাংশটি পরিচয় চেয়েছে, কি পরিচয়? হর তো বড়, তাহলে লব ছোট হলে হর বড় হলে কি হবে? প্রকৃত। তাহলে প্রকৃত ভগ্নাংশ কথাটা লিখতে হবে। এই অঙ্কটা খুব ভালো অঙ্ক। দেখো আটচল্লিশ আর বাহান্নর দিকে তাকাও, এইখানে তোমার ড্যাশ আছে, এখানে তাকিয়ে লাভ নেই। দুই দিয়ে কাটো বা চার দিয়ে কাটো, চার অক্ষে চার, চার দুগুণে আট, চার তেরো বাহান্ন। দেখো তো এই বারো এখানে চলে এসছে কিনা, তাহলে এই তেরোটা এখানে বসে যাবে।
এইবার বাকিগুলো করো। তেরোকে কত দিয়ে গুণ করলে একানব্বই হবে? সাত দিয়ে, তাহলে সাত বারো চুরাশি, এইটা দিয়ে উপরটাকে গুণ করতে হবে। ঠিক তেমনি বারোকে কত দিয়ে গুণ করলে একশো আট হবে? নয় বারো একশো আট, নয় পেলাম, সেই নয় দিয়ে এইটাকে, তাহলে একশো সতেরো, নয় তেরো একশো সতেরো। ক্লিয়ার? আটশো টাকার তিনের চারের পাঁচের ছয় অংশ কত হবে? সোজা ক্যালকুলেশনটা করো, গুণ এর মানে গুণ চার গুণ পাঁচ ছয় দুই তিন দুই একশো, তার মানে কত হয়ে গেল? পাঁচশো টাকা হয়ে গেল। ঠিক আছে, পাঁচ একশো পাঁচশো। তিনটি বিন্দু একই সরলরেখায় অবস্থিত হলে তাকে বলে সমবিন্দু, মনে রাখবে সমবিন্দু। শেষ অঙ্ক পাঁচ এরূপ মৌলিক সংখ্যা, অর্থাৎ এককের অঙ্ক পাঁচ, পাঁচের পরে কি হতে পারে? এককের অঙ্ক পনেরো হতে পারে, তারপরে পঁচিশ, যাই হোক না কেন সব কটা যৌগিক সংখ্যা। খেয়াল করে দেখো, তাহলে শেষ অঙ্ক পাঁচ এরূপ মৌলিক সংখ্যা কটি? একটি। শূন্য দশমিক নয় শূন্যর সাথে কত যোগ করলে এক হবে? এই একটাকেই একটু কায়দা করে নিতে হবে। এক দশমিক শূন্য শূন্য বসিয়ে তার নিচে দশমিকের তলায় দশমিক বসাতে হবে। নব্বই বিয়োগ করলে শূন্য, এক দশমিক এক শূন্য, তাহলে শূন্য দশমিক এক শূন্য হয়ে গেল। চোঙের তল, চোঙের বক্রতল একটা, নিচে সমতল আছে, কটা তল হলো? দুটি, এখানে টি লিখতে হতো। গোলকের তল কটি? টোটালটাই একটা, তাহলে একটি। পরের গুলো সমকোণী ত্রিভুজের ড্যাশটি কোণ ড্যাশ কোণ, দুটো ড্যাশ দিয়েছে। এখানে দেখো তো এক বসাও, এখানে স্থূল কোণ বসাও, দেখো তো মেলে কিনা কথাটা। স্থূলকোণী ত্রিভুজের একটি কোণ স্থূল কোণ, ঠিক আছে। পঁচিশ পয়সাকে এক পয়েন্ট পঁচিশের ভগ্নাংশে পরিণত করো। এক পয়েন্ট পঁচিশ মানে তো একশো পঁচিশ, এই একশো পঁচিশকে নিচে নামিয়ে দাও আর এই পঁচিশকে উপরে পাঠিয়ে দাও। কত হলো? পঁচিশ অক্ষে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, একের পাঁচ। লাস্ট ড্যাশ বৃত্তের বৃহত্তম চাপ, শিখে রাখো অধিচাপ। ক্লিয়ার? পঞ্চাশটা ছোট ছোট কোশ্চেন তোমাদের করে দেওয়া হলো, আশা করি উপকারে লাগবে। আশা করি আলোচনা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দাও। আজকে এই পর্যন্ত, টাটা, বাই।